আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to my channel. তো সকাল সকাল হাজির হয়ে গেছি ভাঙা পরোটা নিয়ে। ভাঙা পরোটা কিভাবে, সেটা হলো যে এগুলো তো ফ্রোজেন পরোটা, তো কোনো কিছু চাপ খাইলে এগুলো একেবারে ভেঙে যায়। তো পরোটাটা সকালেই ভেঙে গেছিলো, কিন্তু আপনাদের ভাইয়াকে তো আর ভাঙাটা দেওয়া যাবে না, কারণ হয়েছে যে আমি তো ম্যাক্সিমাম টাইম ওনাকে রোল করে দেই। তো আমি নিজের জন্য ভাঙা পরোটা ভেজে নিয়েছি আর কি। এই যে ফ্রোজেন পরোটা, ফ্রোজেন পরোটা রেডি থাকলে মনে হয় যে সকালের নাস্তার অর্ধেক কাজ হয়ে যায়। আর যখন পরোটা থাকে না তখন আমার কাছে মনে হয় আল্লাহ হায় হায়, ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট বা আইটেম আমার বাসায় নাই। মানে যেমন ডিম আলু ইম্পর্ট্যান্ট, আমার কাছে এখন মানে ইদানিং মনে হইতেছে যে ফ্রোজেন পরোটাটা তেমন ইম্পর্ট্যান্ট। তো আজকে প্ল্যান করেছি যে ফ্রোজেন পরোটা খাবো সকালের নাস্তা হিসাবে, এবং সাথে বানাবো দুধ চা। আর কালকের তরকারি ছিল, সেই তরকারির মানে মুরগির তরকারি ছিল, মুরগির তরকারির ঝোল বাকি আছে, সেই ঝোল দিয়ে খাবো আলহামদুলিল্লাহ। তো ফ্রোজেন পরোটাটা আমি ভেজে নিচ্ছি অলিভ অয়েল দিয়ে। যদিও আমার পরোটা বাটার দিয়ে ভেজে খেতে বেশি মজা লাগে, বাট মাঝে মধ্যে মজা লাগলেও মনে থাকে না বাটার দিয়ে যে ভাজবো। তো আর কি অলিভ অয়েল তেল দিয়ে ফ্রোজেন পরোটাটা ভেজে নিচ্ছি। আমি প্রায় দুদিন থেকে ভিডিও ছাড়তে পারিনি, তা কিন্তু ভিডিও ঠিকই করা হয়েছে। তাই চিন্তা করছি যে আজকে হয়তো বা আমি দুইটা ব্লগ ছেড়ে দিব, কারণ এত কষ্ট করে ভিডিওগুলো করলাম, আপনাদের সাথে শেয়ার না করলে কি হয় আপনারাই বলেন। তা দুধ চা বানানোর জন্য আমি ম্যাক্সিমাম টাইম ওভেনই ইউজ করি। ওভেনের মধ্যে চা পাতা, একটা এলাচি, দুধ আর দুধ দিয়ে দিই, দিয়ে 2 মিনিট গরম করে পরে লিকারটা একটু নেড়ে চেড়ে একটু রেস্টে রাখিয়ে দিই। তাহলে কি হয় যে লিকার থেকে আস্তে মানে চায়ের ইয়ার থেকে মানে টি ব্যাগ থেকে আস্তে আস্তে লিকার ছাড়তে থাকে, পরে দুধ চার কালার হয়ে যায় রেস্টে রাখলে। পরে আবার একটু 1 মিনিটের জন্য গরম করে নিই। তো আমার দুধ চাটাও রেডি হয়ে গেছে। আর এখন আমি পরোটা দিয়ে খাচ্ছি। ওই যে বলেছিলাম না মুরগির মাংসের ঝোল বাকি আছে, তো সেটা দিয়ে খাচ্ছি, অসাধারণ লাগতেছে আলহামদুলিল্লাহ। আর এই মুরগির মাংসের ঝোল আর পরোটা দিয়ে খাচ্ছি, আর আমার বড় মেয়ের কথা খুবই মনে পড়তেছে। মাশাআল্লাহ, সে মুরগির মাংস অনেক পছন্দ করে, আর যদি কোনো সেটা হয় তার আর কোনো কথাই থাকে না। সকালে নাস্তা খাওয়া শেষ, এখন একটা ভিটামিন মানে জুস খাচ্ছি, এটা মাল্টিভিটামিন। দেশে থাকতে তো ক্যাবেক্সি খাইতাম, ওইটা খাইলে দেখা যায় আমার মুহূর্তের মধ্যে শরীরের যে দুর্বলতা সেটা কেটে যেত। তো এখানে ক্যাবেক্সি পাইছি, মানে ওরকম দেশেরটার মতো পাইনি, কিন্তু মাল্টিভিটামিনের মতো পেয়েছি, হয়তো আছে বাট আমি জানি না, পেয়েছি তো সেটাই আলহামদুলিল্লাহ কিনে এসেছি, খেয়েছিলাম। তো সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, এটা কিন্তু রাতের ভিডিও। দিনের বেলা রান্না করার মতো কোনো এনার্জি ছিল না। এই তরকারিগুলো পাশের বাসার মামি কেটে দিয়েছে, আর এখন আমি রান্নাটা চড়িয়ে দিচ্ছি। এখানে জুকিনি এবং আলু উনি কেটে দিয়েছিল, আর পেঁয়াজও কেটে দিয়েছিল। তো অ্যাজ ইউজুয়াল মশলাটা কষিয়ে আলুটা আগে দিয়ে দিয়েছি। জুকিনি তো অনেকটা লাউর মতো, কিন্তু লাউর থেকে বেশি সফট। লাউ হতে তাও একটু সময় লাগে, জুকিনি হতে কুক হতে একবারে সময় লাগে না। তাই আলুটা আগে কুক করে নিচ্ছি, পরে জুকিনি দিয়ে দিব। আর এখান দিয়ে আমার চিংড়ি আর মাছ ভাজি করা হয়ে গেছে। দুজনের জন্য 2 পিস মাছ নিয়েছি আর চিংড়ি নিয়েছি।
যেহেতু আমার অ্যালার্জি প্রবলেম করছে, হয়তো আমি চিংড়িটা খাবো না, আপনাদের ভাইয়াকে বলবো খেয়ে নেওয়ার জন্য। আর এখানে ভাত আর পাশেই ডাল। মনে করেছি যে শরীরের শক্তি না, আর কিছুই রান্না করব না, কিন্তু মনে হলো যে শুধু সবজি দিয়ে কি খাওয়া পসিবল হবে, তাই একটু ডাল চড়িয়ে দিলাম। এখান দিয়ে আমার মেয়ে খেলার চেষ্টা করতেছে, মাশাআল্লাহ, দরজাটা আসতেছে না সে, তাই সে খুব বিরক্ত। তো রান্না হতে হতে এখান দিয়ে আবার ডালের জন্য আমি বাগারটাও রেডি করে রেখেছি। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়া চলে আসছে, তার চিৎকারের জন্য আমি ভয়েস ওভারটা কন্টিনিউ করতে পারিনি, তো এখন আবার কন্টিনিউ করছি। তো আপনাদের ভাইয়া আমের জুস নিয়ে আসছে, এখন আমের জুস দেখবো আর খাবো না, এটা লোভকে সামলানো সম্ভব? আমার তো মনে হয় না সম্ভব। তো আমি ওই মাঝখান দিয়ে রান্নাটা আর কমপ্লিট করতে পারিনি, উপরে চলে আসছি। পরে এখন আমের জুস খাইতেছি বসে বসে, এই আর কি। আমটা অনেকটা টক মিষ্টি আম, বাট আলহামদুলিল্লাহ আম তো তা সেটা খেতেই মজা লাগে, সেটা যেমনই হোক। এই হলো অবস্থা। আমি জুসটা খেয়ে আমি তাড়াতাড়ি করে নিচে চলে আসছি, যেহেতু উনি কাজের থেকে আসছে, ওনাকে খাবার দিতে হবে তা তো অবশ্যই। এখানে তরকারিটা মনে করছি হয়ে গেছে, আমি নিজেই ভুলে গেছি আমি কি ভিডিও করছিলাম, তরকারি আসলে হয়নি। তরকারি চুলাটা আবার আগুন জ্বালিয়ে দিয়েছিলাম এবং ডালটা অবশ্য হয়ে গেছে, ডালের মধ্যে জাস্ট বাগার দিয়ে দিব, বাট বাকি উপকরণ সবগুলো দেওয়া হয়ে গেছে, এই আর কি। তো তরকারিটা আবার হালকা পাতলা নেড়ে চেড়ে দিচ্ছি। চিংড়ি আর মাছ এভাবে একসাথে কম্বিনেশন করে আমি জীবনে ফার্স্ট রান্না করছি, বাট ওভারঅল আলহামদুলিল্লাহ মজাই হয়েছে। এ হলো ডাল, ডালের বাগার দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। ডালটা রান্না করা হয়ে গেছে, আর তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, তরকারিটাও রান্না করা হয়ে গেছে। আপনারা তো কিছুই জানান না, অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, আবার সাবস্ক্রাইবও করে না। আর যদি আমার কোনো ভিডিওতে আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি চেষ্টা করবো ওইভাবে আমার ভিডিওগুলো ইমপ্রুভ করার জন্য। আর এখানে যখনই আমি মানে ভাত তরকারি রাখবো তখন দেখি যে প্রচুর ময়লা হয়ে আছে, তো চিন্তা করলাম যে আগে ক্লিন করে ফেলি, পরে তরকারি টরকারি বা যেগুলো রান্না করেছি সেগুলো রাখবো। তো আর কি, যেটা চিন্তা যেই বলা সেই কাজ, সেই হিসাবে সুন্দর মতো জায়গাটা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা হয়ে গেলে পরে এখানে রেখে দিব ভাত তরকারিগুলো। এই সাইডে আমি আমার তরকারিগুলো ভাত তরকারি রাখি। তো ডালটা প্রথমে রেখে দিয়েছি। ডালের কড়াইটা একটু হালকা ছিল, তাই এটা এক হাতে নেওয়া পসিবল হয়েছে, কিন্তু তরকারির কড়াই কিন্তু অত হালকা না, ওরা যথেষ্ট ভারী, এক হাতে নেওয়া কোনো মতেই পসিবল না, তাই আর কি তরকারির কড়াই রেখে দুই হাতে রাখতে হয়েছে। তো আমার রান্নাবান্না শেষ, আজকের মতো আল্লাহ হাফেজ।